আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমরা বানাবো দারুণ মজাদার কলিজা ভুনা, খুব সহজ উপায়ে ঘরেই রেস্টুরেন্টের স্টাইলের স্বাদ পাবেন। প্রথমে আমি এক কেজি পরিমাণ কলিজা নিচ্ছি। প্রথমেই কড়াইতে পানি দিয়ে কলিজা সেদ্ধ করে নিচ্ছি। কলিজাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে কড়াইতে আধা কাপ তেল গরম করে নিচ্ছি। গরম তেলে দারচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ দিয়ে ভেজে নিচ্ছি। তিনটি পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। যতক্ষণ না সোনালি কালার হয় ততক্ষণ ভেজে নেব। দুই চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা দিয়ে কষিয়ে নেব। দুই চামচ মরিচের গুঁড়ো, দেড় চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, আধা চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এবারে পানি দিয়ে ভালো করে দুই মিনিট কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিচ্ছি। মশলা সুন্দর ঘ্রাণ বের হলে এতে দিন পরিষ্কার করে কেটে রাখা কলিজা দিয়ে কষিয়ে নিন। আবার পানি দিয়ে ভালো করে কষিয়ে নিন। এবারে সেদ্ধ হবার জন্য পরিমাণ মতো পানি দিন। দশ মিনিট পর ফিরে এলাম। এবারে চারটি কাঁচামরিচ দিচ্ছি।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। এভাবেই খুব সহজে বানিয়ে ফেলুন দারুণ মজার কলিজা ভুনা। গরম ভাত, রুটি বা পরাটার সাথে পরিবেশন করুন আর উপভোগ করুন অসাধারণ স্বাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।